আপনাদের কাছে যদি থাকে বাজেট কম কিন্তু নেওয়ার ইচ্ছা আছে একটা টয়োটা এক্সিও ফিল্ডার অথবা টয়োটা এক্স ফিল্ডার, আজকে হতে পারে আপনাদের স্বপ্ন পূরণ। কারণ বলতে গেলে এই গাড়িটা কিন্তু একেবারে সেম গাড়ি কিন্তু, বাট এটা হচ্ছে নিশান প্রডিউস করেছে, টয়োটা না, একেবারে সেম Wagon গাড়ি।
হ্যাঁ, এবং এটা কিন্তু ভাই খুবই কিন্তু বড় গাড়ি। সরি ইন্টারাপ্ট করার জন্য ভাই, আমি এটা কারণ আমি কিছু না আপনার বলতেছেন, কারণ আপনার ওইটা মাঝখানে ইন্টারাপ্ট করার কারণ ছিল, কারণ এটা কিন্তু আপনার Nissan Wagon টাইপের, এটা কিন্তু Nissan Wagon হিসেবে অনেক মানুষ চিনে। এটা আপনার এক্স ফিল্ডার থেকে একটু লম্বা গাড়ি ভাই।
আচ্ছা, এক্স ফিল্ডার থেকে বেশি ওয়াইডার, সেখানে কিন্তু জায়গারও কিন্তু কমতে নেই, পিছনে আপনাদের দেখানো হবে। তো আজকে আমরা এসে পড়েছি এএম কার সেন্টার এবং আমাদের সাথে আছে এম কার সেন্টার ওনার আমাদের আবির ভাই, সবারই চেনা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। তো আমি আজকে এই গাড়িটার ডিটেলস নিয়ে আসি।
জি, আচ্ছা
তো এই গাড়িটা হলো আপনার নিসানের উইং রোড, যেটা ম্যাক্সিমাম মানুষ Nissan Wagon হিসাবে চিনে।
আচ্ছা
হ্যাঁ, এটা কিন্তু ভাই 2005-এর মডেল, 2012-তে রেজিস্ট্রেশন, এবং গাড়িটা কিন্তু 15 সিসি গাড়ি এবং গাড়িটা কিন্তু তেলের গাড়ি, এখনো কিন্তু সিএনজি এলপিজি কিছু করা হয়নি।
আচ্ছা, আমরা যদি দেখি সামনের অংশটা দেখতে পাচ্ছেন,
ভাই দেখা দেন গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে, সামনে পিছনের গাড়ির লাইটগুলো অরিজিনাল রয়েছে এবং সামনে পিছনে গ্লাস অরিজিনাল, এবং গাড়িটার চাকাগুলো খুবই ভালো কন্ডিশনে রয়েছে।
প্রত্যেকটা চাকাই কিন্তু খুবই সুন্দর অবস্থায় আছে।
গাড়ির দুই পাশে দুটো কিন্তু ইন্ডিকেটর রয়েছে এবং গাড়িটা কিন্তু অরিজিনাল গ্লাস রয়েছে। এবং আমি দেখা যাই যে ভাইয়া গাড়ি কিন্তু চারটা দরজা অটো।
আচ্ছা, চারটা দরজাই অটো, আপনারা যদি দেখেন অল
হ্যাঁ, এবং দেখতে পাচ্ছেন ইন্টেরিয়রটা কিন্তু খুবই সুন্দর এবং কিন্তু দেখেন ভাই খুবই ভালো স্পেস রয়েছে।
খুবই স্পেশিয়াস। আমরা যদি দেখেন এখান থেকে গাড়ির ভিতরের অংশটা, এই হচ্ছে গাড়ির, দেখেন কর্নার গুলো কিন্তু খুবই সুন্দর অবস্থায় আছে।
হ্যাঁ হ্যাঁ, দেখেন ভাই খুবই ভালো স্পেসও রয়েছে।
আপনার হচ্ছে এটা অল অপশন অটো গাড়ি নাকি? আবার সাথে আছে একটা অ্যান্ড্রয়েড প্লেয়ারও।
হ্যাঁ, এটা অল, হ্যাঁ অ্যান্ড্রয়েড প্লেয়ার রয়েছে ভাই। পিছনের অংশটা দেখা যান যে খুবই,
জি অবশ্যই, আমরা যদি দেখি এই হচ্ছে পিছনে সিট কভার, সিট কভার কিন্তু একবারে নতুনের মতোই আছে। আর চারটা দরজার প্যাডই কিন্তু খুবই সুন্দর কন্ডিশন আছে এবং দরজার সাথে কিন্তু রয়েছে চাইল্ড সেফটি লকও। আর আমরা যদি দেখি এই হচ্ছে একবারে পিছনের অংশটা, পিছনে কিন্তু আবার স্পয়লার কিন্তু লাগানো আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা সামনে পিছনে গ্লাস অরিজিনাল, লাইটগুলো অরিজিনাল ভাই। এটা কিন্তু দেখেন Nissan wing road.
Wing road 33 সিরিয়ালের একটি গাড়ি।
হ্যাঁ, এটা কিন্তু 33 সিরিয়ালের গাড়ি, কিন্তু ম্যাক্সিমাম মানুষ বললাম না ভাই যে এটা চিনে Nissan Wagon হিসেবে।
আচ্ছা,
এখানে টুলস পেয়ে যাবেন।
পিছনে দেখেন কতগুলো জায়গা, আমার তো মনে হয় না আমি এত জায়গা লাইক এই তো এই ফিল্ডারও দেখেছি যেগুলো অকটেন চলে থাকে।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু ভাই এই যে বললাম এটা তেলের গাড়ি। দেখেন এখানে কোনো সিএনজি কিছু করা হয় না, ডাইরেক্ট তেলের গাড়ি, কোনো সিএনজি এলপিজি কিছু করা হয় না।
আচ্ছা, তো এটা হচ্ছে একটু বেশি ওয়াইডার, যেগুলো হচ্ছে মানে এক্স ফিল্ডার অথবা এক্স ফিল্ডার থেকে ওয়াইড।
হ্যাঁ, আপনি দেখেন এটা বডিটা কিন্তু আপনার টয়োটা ওয়াগনের থেকে কিন্তু বড়। হ্যাঁ
আচ্ছা জি, সেটা তো অবশ্যই একটু বড়, একটু লেন্থ একটু বেশি, 1500 সিসি।
হ্যাঁ, এবং এটা সিসিও কিন্তু 1500, এবং দেখতে পাচ্ছেন যে খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
তো এটা তো চাইলে ভাড়া চালাতে পারে নাকি?
হ্যাঁ ভাই, অবশ্যই ভাড়া চালাতে যাবে। অনেক মানে যারা ধরেন ভাড়া যেতে তারা কিন্তু পিছিয়ে একটা সিএনজি বা এলপিজি ইনস্টল করে নিলে অনায়াসে একটা ভাড়া চালাতে পারবে, কারণ এটা সিসিও কিন্তু 1500, বেশি না।
আচ্ছা, 1500 সিসি, তো অবভিয়াসলি কোনো চিন্তা নেই।
হ্যাঁ, তো আপনি এখানে দেখিয়ে দেন যে প্যাসেঞ্জার অংশটা।
তো আপনাদের বাজেট কম আছে, আপনারা নিতে চাচ্ছেন একটি এক্সিও ফিল্ডার অথবা এরকম টাইপের গাড়ি নিতে চাচ্ছেন ভাড়ায় চালানোর জন্য, তাদের জন্য এই গাড়িটা হতে পারে কিন্তু স্পেশালি।
হুম হুম, তো আমি এখানে ইঞ্জিন কম্পার্টমেন্টে চলে আসি।
আচ্ছা, আমরা যদি ইঞ্জিনে আসি, দেখতে পাচ্ছেন ইঞ্জিন রুমের কন্ডিশনটা কিন্তু খুবই সুন্দর অবস্থা আছে এবং এই গাড়িটা কিন্তু একেবারে খুবই সুন্দর একটা রেটে কিন্তু দিয়ে দেওয়া হবে।
দেখেন ভাই,
যাদের এরকম টাইপের গাড়ি কেনার চিন্তা ভাবনা আছে, আজকে হতে পারে আপনাদের এই স্বপ্ন পূরণ। আমি যদি দেখেন আপনাদের গাড়ির যেটা হচ্ছে মার্সেলের অংশ, হিট কাভারের অংশ যদি দেখেন, খুবই সুন্দর অবস্থায় কিন্তু আছে। কর্নার্স গুলো দেখিয়ে দিচ্ছি। আচ্ছা ভাই, ইঞ্জিনের অবস্থাটা কেমন আছে এখন?
ভাই ইঞ্জিনের অবস্থাটা খুবই মোটামুটি কন্ডিশন, ভালো কন্ডিশনে রয়েছে। এবং এই গাড়িটা কিন্তু 15 সিসির ইঞ্জিন, নিসানের ইঞ্জিন, 15 সিসি ইঞ্জিন।
1500 সিসির ইঞ্জিন
এবং গাড়িটা জাস্ট আপনি নেবেন এবং চালাবেন।
চালাবেন। আচ্ছা
হ্যাঁ, এবং এই গাড়িটা আমি আবারও বললে যে এটা কিন্তু নিসান উইং রোড, এটা কিন্তু 2005-এর মডেল, 2012-তে রেজিস্ট্রেশন, গাড়ির সকল পেপার আপডেট রয়েছে। এবং এই গাড়িটা খুবই ভালো প্রাইসে দিয়ে দিব। এটার জন্য আমি বলবো যে অবশ্যই আমাদের লোকেশনটা ভিজিট করুন। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী 2 নাম্বার গেটের বিপরীত সাইডে এম কার সেন্টার। এবং এই গাড়িটার প্রাইসের ব্যাপারে আসে যে এই গাড়িটা আমরা আস্কিং প্রাইস চাচ্ছি মাত্র 8,50,000 টাকা।
আচ্ছা,
তো এটা হলো আমাদের আস্কিং প্রাইস।
দামাদামি করতে পারেন, আপনার স্ক্রিনে নাম্বার দেওয়া, যোগাযোগ দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে নেবেন। আচ্ছা, ধন্যবাদ ভাই গাড়িটা দেখানোর জন্য সবার থেকে।
হ্যাঁ।